সুন্দরবনের সৌমিত্র মণ্ডলের মাসিক আয় 4000 টাকা। তার বৃদ্ধ বাবা হার্টের রোগে আক্রান্ত, কিন্তু প্রতি মাসে 19 জন দুস্থ পড়ুয়ার পড়াশুনোর ভার নেন সৌমিত্র। কিভাবে ভাবছেন নিশ্চয়ই? সুন্দরবনের গোসাবা ব্লকের বালিদ্বীপের বাসিন্দা সৌমিত্র মণ্ডল বড় হয়েছেন আর্থিক অনটনের মধ্যে। পড়াশুনো করেছেন আত্মীয় স্বজনের বাড়িতে থেকে, তাই অভাবের যন্ত্রণা ভালোই বোঝেন তিনি। গ্র্যাজুয়েশনের পর তিনি সুন্দরবনের কচুখালী দ্বীপের হাই স্কুলে পার্ট টাইম ভূগোল শিক্ষকের চাকরি পান। সেখানেই স্কুলের অবসরে বহু দুস্থ ছাত্রছাত্রীকে বিনামূল্যে পড়াতে শুরু করেন সৌমিত্র এবং স্কলারশিপও দিতে থাকেন 2014 সাল থেকে। কিন্তু তার জীবনে নেমে আসে ট্র্যাজেডি। স্কুলের চাকরিটা ছাড়তে হয় তাকে। মন ভেঙে যায় সৌমিত্রের। তার কিছুদিন পর শুরু হয় কোভিড। চারিদিকে অক্সিজেনের হাহাকার পড়ে। তখন সৌমিত্র সাইকেলে করে অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দিতেন সুন্দরবনের প্রত্যন্ত গ্রামগুলিতে। এভাবেই সৌমিত্র থেকে অক্সিজেন ম্যান হয়ে ওঠেন তিনি। পুরস্কার পান উপরাষ্ট্রপতির কাছ থেকে, আর সেই অর্থ দিয়ে তিনি তৈরি করেন একটি বালিকা বিদ্যালয়। পাশাপাশি দুস্থ মানুষদের জন্য ঘর ও শৌচাগার নির্মাণও শুরু করেন। তার অনেক ছাত্রই জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। প্রাক্তন ছাত্র ও কিছু সহৃদয় ব্যক্তির সাহায্যে তিনি ফেরিওয়ালা নামের এনজিও চালাচ্ছেন গরিব মানুষের পাশে দাঁড়াতে।
আমি এইভাবেই সুন্দরবনের এই দ্বীপে থেকে বাকিটা জীবন শিক্ষা ও স্বপ্ন ফেরি করে কাটাতে।
তাকে সাহায্য করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।